আপনারা যারা হায়দার ব্লকের পক্ষ থেকে এই কোয়ালিটিগুলো এর আগে নিয়েছিলেন, তো আমি আপনার পুনরায় আরেকটি ভিডিও দিলাম। তো বিশেষ করে এই কোয়ালিটিগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। টিকা এই কোয়ালিটিগুলো অবশ্যই আমাদের থেকে কালেকশন করবেন। এগুলোর সুতার মানও ভালো এবং টিকাগুলো ভালো এবং এগুলো আপনি গ্যারান্টি দিয়ে সহকারে করে নিয়ে আসলাম।
আবার নতুন
যারা আপনারা আমাদের এইগুলো সংগ্রহ করতে চান, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটি। এবং ভিডিও দেখার সাথে সাথে আপনারা যদি কেউ এক পেটি নিতে চান, এক পেটি অর্ডার দিয়ে দিবেন, বা সাথে যদি আর কিছু নিতে চান সেটা আপনারা নিয়ে নেবেন। আর খুচরা যদি কেউ পরার জন্য নিতে চান তাও নিতে পারেন। তো এই টিকা কোয়ালিটিগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। গুণগত মান কোয়ালিটি ইনশাল্লাহ ভালো, রং ক্যাশ গ্যারান্টি এগুলো আপনারা আমাদের যাদের প্রয়োজন তারা শুধু অর্ডার দিবেন।
এগুলো আমরা চালাচ্ছি।
আর এগুলো অর্ডার দিয়ে আপনি কিন্তু লাভবান হবেন, কারণ এই মালগুলো আপনার দোকানে রাখলে মাসলাইসের কোয়ালিটি একটা অনায়াসে 650 টাকা আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন এবং যে নিবে সে আবার আপনার কাছে আসবে। অবশ্যই এই কোয়ালিটিগুলো আপনারা, এই মালগুলো আমরা অন্যান্য কোম্পানি থেকে কিনলে অনেক দামে কিনতে হবে, আর এটা আপনি যে কোনো মানুষের কাছে আসলে মূল্যটা আমাদের কম দেওয়া।
সংগ্রহ করে
অনেকে এটা 850 টাকা বিক্রি করে, আপনি 650 টাকা বিক্রি করবেন। অবশ্যই গুণগত মান এবং কোয়ালিটির দিক দিয়ে যথেষ্ট ভালো, শুধু আমাদের লেভেলটা একটু দুর্বল, কারণ আমরা এত হাই কোয়ালিটি না। আর যদি ভবিষ্যতে হতে সময় লাগবে না যদি আপনারা আমাদের পাশে থাকেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। চলে আসলাম হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। ঈদ উপলক্ষে, বিশেষ করে কোরবানি ঈদ উপলক্ষে যারা আপনার দোকানে কিছু মাসলাইজ কোয়ালিটি লুঙ্গি রাখতে চান, হায়দার ব্লক থেকে কালেকশন করতে চান, আপনারা নিঃসন্দেহে টিকা কোয়ালিটিগুলো এবং মাসলাইজ কোয়ালিটিগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো আমাদের এই কোয়ালিটিগুলো আপনাদের জন্য অনেক ভালো হবে, কারণ কোয়ালিটির মান যথেষ্ট ভালো। আর এই কোয়ালিটিগুলো নিলে যথেষ্ট আপনারা লাভজনক অবস্থায় আসতে পারবেন। অবশ্যই আমাদের এই লুঙ্গিগুলো আপনারা কালেকশন করবেন। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আপনারা যারা হায়দার ব্লকের পক্ষ থেকে এই কোয়ালিটিগুলো এর আগে নিয়েছিলেন, তো আমি আপনার পুনরায় আরেকটি ভিডিও দিলাম। তো বিশেষ করে এই কোয়ালিটিগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। টিকা এই কোয়ালিটিগুলো অবশ্যই আমাদের থেকে কালেকশন করবেন। এগুলোর সুতার মানও ভালো এবং টিকাগুলো ভালো এবং এগুলো আপনি গ্যারান্টি দিয়ে সহকারে বিক্রি করতে পারবেন। ইতিপূর্বে যারা এই টিকা মালগুলো নিয়েছিলেন তারা কিন্তু আমাকে অনেকবার বলেছিলেন এই টিকাগুলো আবার আপনারা নেবেন, আমাকে বলেছিলেন ভাই তৈরি করে দেওয়ার জন্য। তো আমি এগুলো আবার নতুন করে নিয়ে আসলাম। যারা আপনারা আমাদের এইগুলো সংগ্রহ করতে চান, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটি। এবং ভিডিও দেখার সাথে সাথে আপনারা যদি কেউ এক পেটি নিতে চান, এক পেটি অর্ডার দিয়ে দিবেন, তার সাথে যদি আর কিছু নিতে চান সেটা আপনারা নিয়ে নেবেন। আর খুচরা যদি কেউ পরার জন্য নিতে চান তাও নিতে পারেন। তো এই টিকা কোয়ালিটিগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, গুণগত মান কোয়ালিটি ইনশাল্লাহ ভালো, রং ক্যাশ গ্যারান্টি, এগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। আসলে এগুলো কালার ডিজাইন কিন্তু অনেক, আমি আপনাকে কয়টা দেখাবো, কিন্তু যেটাই খুলি সেটাই আপনার ভালো লাগবে, না ভালো লাগার কিছু নেই। প্রত্যেকটি অন্য অন্য ডিজাইনের কোয়ালিটিগুলো আপনার দোকানে রাখুন। একবার নিচ থেকে দেখো, হ্যাঁ নিচ থেকে উপর পর্যন্ত দেখো। এই মালগুলো আপনারা অবশ্যই হায়দার ব্লগ থেকে কালেকশন করবেন। Haider digital fashion corner, Tongi station road চলে আসবেন। অনেক ভালো ভালো কালার, প্রত্যেকটা পেটিতে 2.5 থান করে আছে। যদি কেউ এক পেটি চান ইনশাল্লাহ পাঠাই দিব। আর যদি আপনারা সাথে অন্য কিছু নিতে চান সেটা আমাকে বলে দিবেন, কারণ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। ইতিপূর্বে আরেকটা ভিডিও ছেড়েছিলাম মাসলাইজ কোয়ালিটির, পাশাপাশি এখনো দিব। আপনারা যারা আমাদের এই ভালো কোয়ালিটি নিতে চান তারা অবশ্যই ভিডিওটা দেখার পরে আপনারা অর্ডার করবেন। দেখেন অত্যন্ত ভালো কোয়ালিটি, মানে ডিজাইন মান দেখার মতো এই সুন্দর কোয়ালিটিগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করেন। এটা আগে যে রেটে বিক্রি করছি এখনো সে রেটে আছে। আপনাদের খেয়াল থাকলে অবশ্যই আপনারা জানেন, এবং যারা নিয়েছিলেন তারা অবশ্যই দেখেছেন। মাত্র 1450, কোনো দামাদামি করবেন না, কেউ রিকোয়েস্ট করবেন না। ভালো লাগলে নিবেন, আর যদি ভালো না লাগে নিবেন না। একদম 1450 টাকা, 4 পিস, এক থানের দাম 1450 টাকা। এরপরে আমি একটা মাসলাইজ কোয়ালিটি আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে 1950 টাকার কোয়ালিটি। আমার 1950 টাকার কোয়ালিটি অনেকগুলো আছে, এর মধ্যে এগুলো হচ্ছে এটা অন্যতম। এগুলো ব্যাপক চাহিদা আছে মার্কেটে, এর জন্য এখনো এগুলো আমরা চালাচ্ছি। যাদের প্রয়োজন তারা শুধু অর্ডার দিবেন, আর এগুলো অর্ডার দিয়ে আপনি কিন্তু লাভবান হবেন, কারণ এই মালগুলো আপনার দোকানে রাখলে মাসলাইসের কোয়ালিটি একটা অনায়াসে 650 টাকা আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন, এবং যে নিবে সে আবার আপনার কাছে আসবে। অবশ্যই এই কোয়ালিটিগুলো আপনারা সংগ্রহ করে রাখুন। এক পেটিতে আপনার 2 থান থাকে, যাদের প্রয়োজন 2 থানের অর্ডার দিয়ে দিবেন, আমি 2 থানই দিব। বেশি না, আপনি এক পেটি দুই পেটি আপনার 4 পিসও লাগলে আমি আপনার অর্ডার গ্রহণ করব। যেমন 4 পিস নিলে আপনি আমাকে আপনার লুঙ্গির দাম এবং গাড়ি ভাড়া সহকারে পাঠাবেন, আমি দিয়ে দিব। আর কন্ডিশনে যারা মাল নেবেন মিনিমাম 10,000 টাকার, তারা শুধু পেটি পেটি অর্ডার দিবেন। এবং এখন এত পেটি পেটি মাল না অর্ডার দিলেও চলবে। 10,000 টাকার 3 পেটি কিন্তু এমনি 10,000 টাকার উপরে রেট চলে আসে। অতএব আপনারা আপনাদের বুঝ মতো মালগুলো অর্ডার দিয়ে, কারণ আপনার দোকানে যতটুকু লাগবে ততটুকু অর্ডার দেন।
আরেকটা কালার দেখাচ্ছি, যাদের ভালো লাগবে তারাই শুধু এই মালগুলো আমাদের থেকে নেবেন, আর যারা ইতিপূর্বে এগুলো বিক্রি করছেন তারাই শুধু এই অর্ডারগুলো গ্রহণ নেবেন। অনেক কোয়ালিটি আছে, এর মধ্যে এগুলো হচ্ছে অন্যতম। ইতিপূর্বে আরেকটা ভিডিও দেখেছিলেন, সেটা আপনার মোটামুটি ভালোই। এখন সেটার থেকে যদি কিছু নিতে চান আপনার ভিডিও দেখে আমাদেরকে অর্ডারটা করুন। এটা 4 পিস 1950 টাকা। কারণ এই কোয়ালিটিটা আমি আপনার ভিডিও দিয়েছিলাম, যদি কারো পছন্দ হয়ে থাকে এই মালটাও আপনারা আমাদের থেকে নিতে পারেন। এটা 1950 টাকা 4 পিস। দেখেন গুণগত মান এবং কোয়ালিটি যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি নেবেন, কারণ আপনাকে জোর করে আমি দিব না, আপনি আপোষেই আমাকে অর্ডার দিবেন, আমি আপনাকে দিয়ে দিব। এগুলো অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, যাদের প্রয়োজন তারা এই মালগুলো আমাদের থেকে কালেকশন করে নেবেন। আমি আরেকটা মাল দিব 1950 টাকার, আজকে 4টা ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদি ভালো লাগে ইনশাল্লাহ নিবেন, কারণ মোবাইলে এটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে না, মালের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো ভাই, অনেক দামি কোয়ালিটি এবং ভালো কোয়ালিটি। এই মালগুলো আমরা অন্যান্য কোম্পানি থেকে কিনলে অনেক দামে কিনতে হবে, আর এটা আপনি যে কোনো মানুষের কাছে আসলে মূল্যটা আমাদের কম দেওয়া। অনেকে এটা 850 টাকা বিক্রি করে, আপনি 650 টাকা বিক্রি করবেন। অবশ্যই গুণগত মান এবং কোয়ালিটির দিক দিয়ে যথেষ্ট ভালো, শুধু আমাদের লেভেলটা একটু দুর্বল, কারণ আমরা এত হাই কোয়ালিটি না। আর যদি ভবিষ্যতে হতে সময় লাগবে না যদি আপনারা আমাদের পাশে থাকেন। তো যারা এই মালগুলো সংগ্রহ করতে চান, পাশাপাশি আপনারা কিন্তু দোতার মালগুলো অবশ্যই নেবেন। দোতার মালগুলো অবশ্যই ভালো, কারণ পাশাপাশি কেন নেবেন, এই মালগুলো আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। 4 পিস মাত্র 1600 টাকা। এই ভিডিওটার পরে যারা অর্ডার দিবেন সাথে সাথে অর্ডার দিয়ে দিবেন, এবং ঈদ উপলক্ষে আপনারা অল্প অল্প যদি চান আমি আপনাদেরকে দিব। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।